Hello guys, this is the Prottay bakshi, welcome to my another vlog. Guys, আজকের ভ্লগে আমরা আছি শ্রীমঙ্গলের মোস্ট ওয়ান্টেড প্লেস, বিউটিফুল প্লেসের মধ্যে অন্যতম একটি রাবার বাগানে। চলুন শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাবার বাগানের ভিউটা কত সুন্দর, পুরো সবুজে সবুজে সমারোহ। এক পাশে রয়েছে চা বাগান, অপর পাশে আরেক অনেক সুন্দর আরও একটা চা বাগান, আর এই পাশে পুরোটাই রাবার বাগান। এটা শ্রীমঙ্গলের একটা ভাইরাল প্লেস, যেখানে সবাই এসে ছবি তুলতে। আপনারা চাইলে শ্রীমঙ্গল আসলে আসতে পারেন। চলুন রাবারটা একটু দেখি। এই যে এখান থেকে রাবার পড়ছে, কেউ হয়তো নষ্ট করেছে এটা। এই যে ভিউয়ার্স, এই যে রাবার পড়ছে এখান থেকে। এই যে এভাবে রাবার পড়ছে, এখান থেকেই তৈরি হয় আমাদের ইরেজারগুলো। যে দেখুন কত সুন্দর বাগান, বাগানটার জাস্ট ভিউ আপনারা একটু অনুভব করেন। এই যে দেখুন কত সৌন্দর্য। এই যে ভিউয়ার্স, এখান থেকে এখন একটা চা বাগান রয়েছে।
আর বলবো যে ওই যে নিজে কালামপুর থেকে কিছু কিছু টিন
এই যে ভিউয়ার্স দেখুন এখানে কত সুন্দর চা বাগান রয়েছে।
যেমনি ভালো যেমনি ভালো এমনি করো।
আমরা নিয়ে এসে গেলাম একটি চাঁদের গাড়ি, যেটা থেকে ভিউ আরো সুন্দর লাগছে। ওপাশে একটা পুকুর বা লেকের মতো কিছু দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর চাঁদের বাগান, চা বাগান সরি। এখন আমরা চা